একটা প্রফেশনাল ভিডিও তৈরি করতে কি লাগে? শুধু কি কাট কপি পেস্ট করলে কাজ শেষ? না, প্রফেশনাল ভিডিও এডিটরদের কিছু গোপন পয়েন্ট রয়েছে যেগুলো ব্যবহার করে তুমিও তোমার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবে। একটা বোরিং ভিডিওতে দর্শকদের কখনোই হুক করা যায় না। দর্শকদের হুক করতে হলে একটা প্রফেশনাল ভিডিও দর্শকের সামনে উপস্থাপন করতে হবে। এই ভিডিওটা দেখার পর তুমি কি ফ্রেম ব্যবহার করে ডাইনামিক ইফেক্ট দিতে পারবে, টেক্সট হাইলাইটের মাধ্যমে ভিডিওতে প্রফেশনাল লুক আনতে পারবে এবং মাস্কিং দিয়ে চোখ ধাঁধানো ভিজুয়াল ক্রিয়েট করতে পারবে। আজকের ভিডিওতে প্রায় সবারই কিছু না কিছু শেখার রয়েছে। লাইক তুমি কোন ধরনের ভিডিও বানাও, ডকুমেন্টারি, টিউটোরিয়াল, ব্লগিং, সবার জন্যই কিছু না কিছু শেখার রয়েছে এই ভিডিওতে। তো তুমি যদি তোমার ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। ইনশাল্লাহ তুমিও পারবে তোমার ভিডিওকে প্রফেশনাল ভাবে তৈরি করতে। তাহলে শুরু করছি আজকের মূল ভিডিও। প্রথমেই রেখেছি কিফ্রেম। এডিটিং এর দুনিয়ায় কিফ্রেম ম্যাজিকের মতো কাজ করে। ভিডিও এডিট করার সময় আমরা অনেক ধরনের এলিমেন্ট ব্যবহার করে থাকি, যেমন টেক্সট, পিএনজি, স্ক্রিনশট। বিগিনার যারা আছে তারা এই এলিমেন্টগুলোকে ভিডিওতে নর্মালি ইউজ করে থাকে, যার ফলে সেই ভিডিওটা অনেকটা বোরিং হয়ে যায়। বাট এই সব এলিমেন্টগুলোকে রিয়েলিস্টিক করার জন্য দরকার কিফ্রেম। কিফ্রেম ব্যবহার করে কোনো স্টিকার বা যে কোনো ধরনের পিএনজিকে বাম থেকে ডানে, ডান থেকে বামে, উপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে, সেই সাথে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট করতে পারবে। এক্সাম্পল হিসেবে তোমাদের কিফ্রেম কিভাবে ব্যবহার করতে হয় সেটা দেখিয়ে দেই। ফার্স্টে capcut অ্যাপসটি ওপেন করে নেব, তারপর এখান থেকে ওভারলিতে ক্লিক করে একটা পিএনজি অ্যাড করে নেব। দেন এখান থেকে এই পিএনজিটা যতক্ষণ পর্যন্ত স্ক্রিনে দেখাতে চাই ততক্ষণ পর্যন্ত রেখে বাকিটা কাট করে দেব। দেন পিএনজির স্টার্টিং পয়েন্টে চলে আসব। তারপর একটু উপরে লক্ষ্য করে দেখতে পারবে এখানে কিফ্রেম অ্যাড করার জন্য একটা অপশন আছে। তো আমি চাই এই পিএনজিটা যেন বাম থেকে ডানে মুভ করে, তার জন্য এই পিএনজিটাকে বাম সাইডে রেখে দেব এবং একটা কিফ্রেম অ্যাড করব। দেন আবার পিএনজির এন্ড পয়েন্টে চলে যাব এবং এন্ড পয়েন্টটাকে একদম বাম সাইডে নিয়ে আসব। এখানে আর কোনো কিফ্রেম অ্যাড করার প্রয়োজন পড়বে না, এটাতে অটোমেটিক কিফ্রেম অ্যাড হয়ে যাবে। এখন দেখতে পারবে পিএনজিটা একটা অ্যানিমেশনে রূপান্তরিত হয়েছে। তোমরা চাইলে এই পিএনজিটা নিচ থেকে উপরে এবং উপর থেকে নিচে যে কোনোভাবেই এটাকে মুভ করাতে পারবে কিফ্রেমের মাধ্যমে। তো দুই নম্বরে হচ্ছে টেক্সট হাইলাইট। ধরো তুমি একটা আর্টিকেলের মাঝখানের কিছু অংশ হাইলাইট করে দর্শকদের দেখাতে চাচ্ছ, তো সেইটা কিভাবে করবে? লাইক তোমাদের বোঝানোর জন্য আমি একটা আর্টিকেলের স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তো আমি এখন চাচ্ছি আর্টিকেলের মাঝখানের কিছু অংশ হাইলাইট করে তোমাদের দেখাবো, তার জন্য এখানে মাঝখানের লেখাগুলো হাইলাইট করতে হবে। তো টেক্সটগুলোকে হাইলাইট করার জন্য প্রথমে টেক্সটে ক্লিক করব এবং ক্লিক করার পর শুধু আস্তে আস্তে স্পেস টাইপ করব। স্পেস টাইপ করা হয়ে গেলে এখানে ফন্ট অপশনের পাশে স্টাইল অপশনে ক্লিক করে তারপর এখানে ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে দুই নাম্বার ফন্টের সাইজটা অ্যাড করে নেব। তারপর এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে নেব।
কালার সিলেক্ট করার পর এটাকে একটু কাস্টমাইজ করতে হবে, ওপাসিটি একটু কম এবং কালারটা একটু কম করে দিতে হবে। দেন এখন একটা অ্যানিমেশন ইউজ করতে হবে, তার জন্য এখানে অ্যানিমেশন অপশনে ক্লিক করে শো ইন রাইট এই অ্যানিমেশনটা অ্যাড করে নেব। তারপর এটাকে টেক্সটের উপর ভালো করে অ্যাড করে নেব। এখন কিন্তু টেক্সটটা পুরোপুরি হাইলাইট হয়ে গেছে। ঠিক একইভাবে তোমরা যে কোনো টেক্সট হাইলাইট ইফেক্ট তৈরি করতে পারবে। এবং লাস্ট স্টেপে যেটা রাখছি সেটা হচ্ছে মাস্কিং। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে মাস্কিংটা আসলে কি। কোনো একটি ভিডিও বা ইমেজের স্পেসিফিক পার্টকে হাইড এবং হাইলাইট করার জন্য মাস্কিং এর দরকার পড়ে। এক্সাম্পল হিসেবে আমি ক্যাপকাটের ভেতর একটি ভিডিওর ক্লিপস অ্যাড করে নিচ্ছি, যেখানে একজন মানুষ এক পাশ থেকে অন্য পাশে চলে যাচ্ছে। তো আমি এখন চাই একটা টেক্সট মানুষ যেই দিকে যাচ্ছে সেই দিক থেকে মানুষের সাথে সাথে মুভ করুক। তো এটা কিভাবে করব? এটা করার জন্য মাস্কিং এর দরকার পড়বে। তো আমি একটা টেক্সট অ্যাড করে নিচ্ছি, দেন টেক্সটের টাইমলাইনে ক্লিক করে মাস্কিং অপশনে ক্লিক করব। তারপর এখানে হরিজন্টাল মাস্কটা সিলেক্ট করে নেব। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা লাইন চলে এসেছে। এই লাইনটা মূলত মাস্কিং টুল। এটার মাধ্যমে স্ক্রিনে যতটুকু টেক্সট রাখতে চান ততটুকু রাখতে পারবেন, বাকিটা কাট করে দিতে পারবেন। এখন এটাকে আমি রোটেট করে নেব একদম উপর থেকে নিচ দিকে। এখন মাস্কিং টুলটাকে স্টার্ট পয়েন্টে নিয়ে আসবো এবং তারপর এখান থেকে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। দেন একটু সামনে যাব, আবার আরেকটা কি ফ্রেম অ্যাড করব। এভাবে এন্ড পয়েন্ট পর্যন্ত কি ফ্রেম অ্যাড করব, যাতে করে টেক্সটটা মানুষটার পিছে পিছে একদম সঠিকভাবে মুভ করে। তো এখন যদি আমি আপনাদের ভিডিওটি প্লে করে দেখাই, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টেক্সট রিভিল তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। আপনি যতই হাই কোয়ালিটির ভিডিও তৈরি করেন না কেন, যদি আপনার ভয়েস ওভারটা একদম বোরিং এবং আনপ্রফেশনাল হয়, তাহলে কিন্তু দর্শকদের আপনার ভিডিওতে হুক করতে পারবেন না। তো আপনি যদি আপনার ভয়েসটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান, তাহলে স্ক্রিনে এখন যে ভিডিওটি শো হচ্ছে এইটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে আপনার সাথে আমার সেই ভিডিওতে।